সুযোগ দেন বাংলাদেশে এমপি মধ্যে অন্তত অন্যতম আপনারা আমাকে বেছে নিতে পারবেন এবং আমি এটাও ঘোষণা করছি মহান আল্লাহকে চাকরি রেখে যে কোন ধরনের টেন্ডারবাজি দুর্নীতি চাঁদাবাজি এই ধরনের কাজ তো দূরের কথা আমার প্রতি মাসের যে আল্লাহ যদি আমাকে এমপি করায় প্রতি মাসের যে সম্মানী এমপি সাহেবের যে বেতনটা এই দুই আসনের সবচেয়ে গরিব মানুষের মধ্যে আল্লাহকে সাক্ষী রেখে আমার মরহুম বাবা মায়ের নামে কসম করে আমি বলছি আমি সেটা দিয়ে দেব। একটি মাসের এমপির বেতন কিংবা ভাতা আমি আমার বাসায় নেব না আমি আমার ঘর এখনো করিনি যতদিন পর্যন্ত কবিহাট কোম্পানিগঞ্জের কোনো মানুষ গৃহহীন থাকবে একজন এমপি হিসাবে আমি ঘর করবো না এবং বাংলাদেশের স্বাধীনতার পর থেকে এখনো পর্যন্ত রাস্তার গলা বেয়ারিশ মানুষদের একটি ব্যিস হাসপাতাল মেডিকেল কলেজ কিংবা স্থাপনা কিছুই হয়নি সরকার কিংবা বেসরকারিভাবে কেউ এগিয়ে আসেনি সব তেলের মাথায় শুধু তেল দিতে আসে কোনো গ্রুপ অফ কোম্পানিও এগিয়ে আসে নাই এই নোয়াখালীতে কথা দিয়ে যাচ্ছি সংসদ থেকে পদত্যাগ করে চলে আসবো আর না হলে এই বাংলার মাটিতে বেয়ারিসদের জন্য সারা বাংলাদেশের জন্য একটি মেডিকেল কলেজ স্থাপন আপনারা শুধু একটু দোয়া করুন আওয়ামী লীগ জামাত বিএনপি জাসদ বাসদ এনসিপি সবাই আমার ভাই সবাইকে আমি ভালোবাসি কারোর সাথে আমার দ্বিমত নাই প্রত্যেকের জন্য দোয়া করি কিন্তু আওয়ামী লীগ বিএনপি জাসদ এনসিপি কেউ যদি এই একটা আসন নাও পায় ওনাদের কিচ্ছু আসা যায় না তারা সংস্কার গঠন করতে পারবে কিন্তু আমি যদি একটা আসন পাই বাংলাদেশের সকল বাংলাদেশের সকল রিক্সাওয়ালা ভ্যান গাড়িওয়ালা ঠেলা তাদের একজন প্রতিনিধি সকল প্রবাসী ভাই আপনাদের মনের কথা বলার জন্য একটা মানুষ অন্তত এই মহান সংসদে দাঁড়িয়ে কথা বলতে পারবে এবং আমি কথা দিয়ে যাচ্ছি আমার কোনো অন্যায় আচরণের জন্য আমার বাবা মাসও আমাকে নিয়ে আপনারা গাড়ি দিতে পারবেন কিন্তু কোন সংসদ সদস্যতা তো দূরের কথা এমপিতে তে দাঁড়াইছে এরকম হ্যাভি কোনো প্রার্থীর নামে যদি এখন নির্বাচনের আগে আপনি একটা কথা বলেন আপনার মুখ ভোটা করে দেওয়ার মতো অনেক লোক আশপাশে ঘুরতেছে তাই আমি জীবন দিতে আসছি এই শকত মাত্র এক হাজার ভোট পেলেই যথেষ্ট আর দরকার নাই ভাববো আমাকে মানুষ ভালোবাসে আমার এত ভোটের দরকার নেই যদি এক হাজার ভোটও দেন আমি খুশি মনে চলে যাব আর যদি আমাকে জয়যুক্ত আপনারা করেন আমি আমার সর্বোচ্চ দিয়ে মোহান আল্লাহকে সাক্ষী রেখে এই জেলা প্রশাসনের দরজায় দাঁড়িয়ে বলছি একজন এই জেলা প্রশাসনের ভিতরে সরাসরি কথা বলতে পারবে একজন একজন ঠেলাগাড়িওয়ালা এই প্রশাসনে সরাসরি এখানে ভয় কেউ আসতে চায় না আমি আমার জীবন দিয়ে হলেও আমি আমি ওয়াদাবদ্ধ এই আল্লাহকে সাক্ষী রেখে আমার মৃত মা বাবার নামে কথা করছি যদি আমাকে আপনারা জয়যুক্ত করার চেষ্টা করেন আমি আমার জীবন দিয়ে আমি আমার এই সম্পূর্ণ আপনাদেরকে আমি বুঝিয়ে দিতে চাই তাই দেশের বাহিরের যারা আছেন দয়া করে আপনাদের পরিবারের যারা আছেন তাদেরকে বলেন আমার কোনো হুন্ডা গুন্ডা পান্ডা কিছুই নেই আজকে অনেকে পাজারু ও আসছে নমিনেশন পেপার দাখিল করতে আমি এসেছি শুধুমাত্র এই পাঞ্জাবিটা আমার নতুন এবং এই যে জুতা দেখতেছেন এই জুতাগুলো ছিঁড়ে যাওয়া পর্যন্ত আমি আরেক জোড়া জুতা ক্রয় করি না যখন এটা ফেলে দেওয়ার মতো হয় তখন আমি আরেক জোর জুতা ক্রয় করি এবং আমাকে আপনার নির্বাচিত করলে আমার ওই অবস্থা থাকবে আমার দুটি দুটি এই প্যান্ট যখন না তখন পর্যন্ত আমি আরেকটা কিনি না আমার কোনো ধরনের বিলাসিতার সুযোগ নেই আমি রাতে সবজি খাই ভাত খাই না নির্বাচিত হইলে বা নোয়াখাই থেকে দিলে খাওয়ার কোনো সুযোগ নেই আমার আত্মীয় স্বজনকে কাউকে ওই উপজেলা চেয়ারম্যান কাউকে চেয়ারম্যান কাউকে মেম্বার কাউকে জেলা পরিষদের কাউন্সিলর এগুলো আমার কোনো সুযোগ নেই আমার কোনো অপ্রিয়ন নেই যাকে আমার বসাইতে হবে আপনারা দয়া করে এই কাজগুলো করবেন না কারণ এখনো অনেক সময় হাতে আছে যারা দুয়ার খুলে ঘুমাতে চান দয়া করে একটু সুযোগ দিন আমাকে আমি কথা দিয়ে যাচ্ছি আপনার দরজা খুলে ঘুমাতে পারবেন দলীয় চাঁদাবাজ আপনাদের কাছে যাবে না আর মাত্র অল্প কয়টা দিন আছে বারো তারিখ আপনারা রাতের আধারে পাঁচশো টাকা খাইয়া যাকে ভোটটা মারি দিবেন তারা সারা বছর কষ্ট দিবে তারা সারা বছর আপনাদেরকে জাহান্নামের নামের আগুনে চলাবে মনে রাখবেন অতীতে যে সমস্ত লোকজন কথা দিয়েছে তারা কিন্তু ভবিষ্যতে আস্তে আস্তে তারা আবারও আগের মতো হয়ে যাবে কারণ আগে অনেকে আমরা দেখেছি আওয়ামী লীগ বিএনপি জামাত জাতত পাচত যারা ডিম চুরি করতো তারা মুরগি চুরি আছে বসে আছে তো ইনশাল্লাহ আপনারা শুধু একটু সুযোগ দেন আমাকে একবার সুযোগ দেন আমি আমার জীবন দিয়ে হলেও আমি প্রমাণ করে যাবো আমার কাজ আপনারা নোয়াখালী পাঁচ আসন সংসদীয় আসন দুশো বাহাত্তর নোয়াখালী কবিরহাট কোম্পানিগঞ্জ এবং তৎসংলগ্ন সম্ভবত জায়গার নাম হচ্ছে নেয়াজপুর এবং অশ্বদিয়া এই জায়গার মানুষটা যদি একটা বার আমাকে একটু সুযোগ দেন ভাই আল্লাহর কসম আমার মৃত মা বাবার কথা করে বলছি পবিত্র কোরআনে হাত রেখে যে আমার এমপির ভাতাটুকু আমি আবারও আপনাদেরকে এই প্রতি অসহায় দুটি থানার মধ্যে আমি দিয়ে বিতরণ করে দিয়ে এবং আমি শেষ করে দিচ্ছি এক মিনিটের মধ্যে যে সকলে অ্যাম্বুলেন্স সার্ভিস দুটি অ্যাম্বুলেন্স দুটি থানায় চব্বিশ ঘন্টা ফ্রি অফ কস্টে দেওয়া হবে দুটি দোকান দুটি জেলায় থাকবে গরিব মানুষরা বিনামূল্যে সেখান থেকে যাতে ওষুধ দিতে পারবে আমি সোন নয় একজন আমি ভিক্ষা করলে দশটা দোকান ফ্রি দিয়ে দিতে পারে তাই আমার কোনো আত্মীয় স্বজন বডিগার্ড মুন্ডা পান্ডা সুন্ডা লাখ লাখ টাকা কোটি কোটি টাকা খরচ করার মতো অবস্থা নাই তাই দয়া করে যদি রাস্তার মানুষগুলোকে চিঠাতে চান দেওয়ার মানুষগুলোকে চিঠাতে চান তাহলে আপনারা আমার প্রতি এই আস্থাটুকু রাখবেন এই মনোনয়ন আজকে দাখিল করেছি মাননীয় ডিসি মহোদয় সেটা গ্রহণ করেছে আমার প্রতীক হচ্ছে কলম বারো তারিখে আপনার একটা কলমে ভোট দেওয়ার জন্য সবাইকে অনুরোধ করবেন আলাইকুম